পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর কাজ শুরু হওয়ার পর থেকেই বিএলওদের ভাতা নিয়ে বিতর্ক চলছিল। কারণ নির্বাচন কমিশন বরাদ্দ চাইলেও নবান্ন টাকা না ছাড়ায় তাদের সম্মানিক আটকে ছিল দীর্ঘদিন ধরে, এমনটাই অভিযোগ ওঠে। এই ইস্যুতে পরপর দুটি চিঠিও পাঠিয়েছিল ইসিআই। অবশেষে সোমবার রাজ্য সরকার প্রথম দফায় ৬১ কোটি টাকা ছেড়েছে। কমিশন সূত্রে খবর, রাজ্যের অর্থ দফতরের ছাড়া এই অর্থ আপাতত প্রায় ৯৫,০০০ বিএলওর মধ্যে বন্টন করা হবে। পরবর্তী পর্যায়ে বাকি টাকা দেওয়ার পরিকল্পনা রয়েছে। সূত্রের দাবি, এই বরাদ্দ এসআইআর এর কাজেই ব্যবহার করা হবে। গত সপ্তাহে নির্বাচন কমিশনের তরফে রাজ্য সরকারকে নিয়মমাফিক অর্থ ছাড়ার কথা জানানো হয়েছিল। তখনই জানা গিয়েছিল নবান্ন আশ্বাস দিয়েছে দ্রুত টাকা পাঠানোর বিষয়ে। সোমবার সেই অর্থেরই একটা ভাগ ছাড়া হয়েছে অর্থ দফতরের তরফে। এসআইআর এর কাজের জন্য রাজ্য সরকারের কর্মীদের বিএলও হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। তারাই ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি ও সংগ্রহ করছেন এবং করেই যাচ্ছেন। সঙ্গে চলছে ডিজিটাইজেশনের কাজও। এই অতিরিক্ত দায়িত্বের জন্য কমিশন আলাদা ভাতা বরাদ্দ করেছে, যে টাকাটা আসবে রাজ্য সরকারের কোষাগার থেকেই। এই নিয়ে কমিশন ও নবান্নের মধ্যে বৈঠকও হয়। উল্লেখ্য, এবার বিএলওদের পারিশ্রমিকও বেড়েছে। বিএলওদের মূল সম্মানিক ১২,০০০ টাকা, বিশেষ ভাতা মিলিয়ে ১৪,০০০। সুপারভাইজারদের পাওয়ার কথা ১৮,০০০ টাকা। অথচ বরাদ্দ অনুমোদন পাওয়ার পরেও টাকা হাতে না পেয়ে ক্ষোভ বাড়ছিল মাঠের কর্মীদের মধ্যে। এতদিন বছরে ৬,০০০ টাকা পাওয়া যেত রিভিশনের কাজের জন্য, এবার সেই পরিমাণ দ্বিগুণ করে ১২,০০০ করা হয়েছে। কমিশনের তরফে আরও জানানো হয়েছে, স্মার্টফোন না থাকা বা মোবাইল ডেটা খরচ বাড়ার মতো সমস্যাও বিবেচনায় নিয়ে অতিরিক্ত ৬,০০০ টাকা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। রাজ্যের প্রায় ৮১,০০০ সক্রিয় বিএলওর অভিযোগ ছিল, কাজ খরচ বাড়লেও পারিশ্রমিক সময় মতো হাতে আসছে না। নবান্ন অবশেষে বরাদ্দ ছাড়াই পরিস্থিতি কিছুটা স্বস্তির দিকে গেলেও বহু কর্মী এখনও পুরো টাকা পাওয়ার অপেক্ষায়। অন্যদিকে যেসব বিএলওদের মৃত্যু হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়ার কথা ভেবেছে নির্বাচন কমিশন। ময়নাতদন্তের রিপোর্ট এলে প্রতিটি বিষয় খতিয়ে দেখে ক্ষতিপূরণের প্রসেসিংয়ের কাজ শুরু হবে। জাতীয় কমিশনের সঙ্গে ১২ রাজ্যের বৈঠকও হয়, সেই বৈঠকেই এমনটা বলা হয়েছে। বস্তুত গত কয়েকদিন ধরে সিইও দফতরের সামনে অবস্থান চালাচ্ছে বিএলও অধিকার রক্ষা কমিটি। তৃণমূলপন্থী এই সংগঠনের বিক্ষোভের সময় সেখানে বিএলওদের উপস্থিতি হাতে গোনা হলেও কমিটির সদস্যদের মুখ্য দাবি, মৃত বিএলওদের পরিবারকে আর্থিক সাহায্য দিতে হবে, পরিবারের কোনো সদস্যকে চাকরি দিতে হবে। সেই নিয়ে অবশ্য এখনও কিছুই জানায়নি commission. High news network.